সস্তার মাছ আমুদি যদি এইভাবে ফ্রাই করা যায় তো সত্যি কথা বলছি তোপসে ফ্রাই ভুলে যাবে। চলো রেসিপিটা শেয়ার করে নেওয়া যাক। তো প্রথমে আমুদি মাছ কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন আট দশ কোয়া, নিয়েছি কাঁচা লঙ্কা চার পাঁচটা, লেবু পাতি লেবু, লেবুর রসটা দিতে হবে, আর নিয়েছি ধনে পাতা। এই সবগুলোকেই একটা পেস্ট বানিয়ে নেব ঠিক এইরকম। আর এইদিকে নিয়ে নিয়েছি তিন চামচের মতন বেসন, সঙ্গে স্বাদ মতন নুন, ঠিক বেসনে যতটা লাগবে ততটাই, আর সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি। তো দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। তার আগে মাছটা ম্যারিনেট করে নিই। এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি, অর্ধেক লেবুর রস, আর দিয়ে দেবো ওই পেস্টটা যেটা বানিয়ে রেখেছিলাম, সঙ্গে সাদা তেল দেবো একটু, ঠিক দেড় থেকে দু চামচের মতন তেল দিয়েছি, আর একটু দেবো বেসন আর কর্নফ্লাওয়ার। এটা দিলে বাইন্ডিংটা ভালো হয় মাছের। তো এটা দিয়ে ভালো করে মেখে, ও নুন দিতে ভুলে গেছিলাম, তো নুনটা মাছে যতটা লাগবে ততটাই দিতে হবে, কারণ বেসনেও দেওয়া আছে, একটু বুঝে দিতে হবে। কুড়ি মিনিট ম্যারিনেট করে নেব। এদিকে তেল গরম করে নিচ্ছি আর ব্যাটারটা বানিয়ে নেব। ঠিক ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, খুব বেশি পাতলা না। এদিকে কুড়ি মিনিট হয়ে গেছে। এবার মাছগুলো একে একে তুলে ঠিক এই ব্যাটারটা কোট করে নিতে হবে। একের পর এক এইভাবে কোট করে নিতে হবে, আর ঠিক সব কটা মাছের গায়েই যেন লাগে। আর তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার ভেজে ফেলুন। তো খুব বেশি ওভারক্রাউড করা যাবে না, ঠিক ছাঁকা তেলে ভাজতে হবে, আর এইভাবেই ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে ভেজে নিতে হবে। তো এরকম লাল লাল হয়ে গেলে তুলে নেবে। ঠিক আর একবার দেখাচ্ছি, ঠিক এরকম মাছগুলো ম্যারিনেশন থেকে তুলে এরকম ওই ব্যাটারে ভালো করে কোট করে নিতে হবে। তারপর সব মাছের গায়ে যেন ব্যাটারটা লাগে এরকম কোটিং করে তারপর আবার গরম তেলে ভেজে নিতে হবে। ছাঁকা তেলে ভাজতে হবে, ঠিক যতটা ধরে ততটাই দিতে হবে, খুব বেশি ওভারক্রাউড করা যাবে না। একদম ছাঁকা তেলে ভাজতে হবে। আর এপিট ওপিট দু পিঠই ভাজতে হবে। ঠিক এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে ভেজে নেবেন। তো এই ছিল আমার আমুদি মাছের রেসিপি, আমুদি মাছ ফ্রাই। ডাল দিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে, তোপসে ফ্রাই ভুলে যাবেন। তো এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।